আজকের আলোচনায় আমরা আলোচনা করব যোগাবশিষ্ঠ সার নিয়ে। 16 নম্বর শ্লোকের বাংলা অনুবাদ। যে মানুষ তার বুদ্ধি থাকা সত্ত্বেও নিকৃষ্ট বা অর্থহীন বিষয় নিয়ে বারবার চিন্তা করে, আসলে সে মানুষ নয়, সে গাধার মতো। আধ্যাত্মিক দিক থেকে এই শ্লোকটি বোঝাচ্ছে যে মানুষের জীবনের আসল লক্ষ্য আত্মসাক্ষাৎকার বা পরম সত্যের উপলব্ধি। জন্ম, মৃত্যু, সংসারের ভোগবিলাস এই সবের ঊর্ধ্বে গিয়ে আত্মার সত্য স্বরূপ উপলব্ধি করার জন্যই মানুষের বুদ্ধি পাওয়া যায়। কিন্তু যদি সেই বুদ্ধিকে ব্যবহার না করে মানুষ কেবল তুচ্ছ ভোগ, হিংসা, দোষারোপ, কুভাবনা বা ক্ষণস্থায়ী বস্তু নিয়ে পড়ে থাকে, তাহলে সে মানুষের মর্যাদা হারায়। গাধার মতো সারাদিন খড় খাওয়া বা ভার বহন করার মতো সে শুধু নিচু চিন্তায় ডুবে থাকে, আত্মিক উন্নতির দিকে তার কোনো মনোযোগ থাকে না। দার্শনিক দিক থেকে এই শ্লোকটি আমাদের মনে করিয়ে দেয় যে বুদ্ধি বা চিন্তার শক্তি মানুষকে পশুর থেকে আলাদা করে। মানুষ যদি সেই বুদ্ধিকে মহৎ চিন্তায় ব্যবহার না করে, তবে মানুষ আর পশুর মধ্যে কোনো পার্থক্য থাকে না। একদিকে বুদ্ধি আমাদের উন্নতির সিঁড়ি, অন্যদিকে সেটিকে ভুল পথে ব্যবহার করলে সেইটি হয়ে ওঠে সর্বনাশের কারণ। সুতরাং দার্শনিক দৃষ্টিতে বলা যায়, মানুষের চিন্তার গুণমানই তার মানবতার পরিচালক। বর্তমান জীবনে এর উদাহরণ আমরা চারপাশে স্পষ্ট দেখি। আজকের যুগে অনেকেই নিজের মূল্যবান সময় নষ্ট করে নিরর্থক বিতর্ক, সামাজিক মাধ্যমের অপপ্রচার, পরনিন্দা বা হিংসা বিদ্বেষের চিন্তায় মগ্ন থাকে। অথচ সেই একই সময় যদি তারা ভালো কোনো বই পড়তে, নতুন কিছু শিখতে কিংবা সৎ ও সত্যনিষ্ঠ কাজে লাগত, তবে তাদের জীবনে আলো আসত। যেমন ধরো, একজন ছাত্র যদি পড়াশোনা ছেড়ে সারাদিন মোবাইলে ফালতু ভিডিও দেখে বা গেম খেলে সময় নষ্ট করে, তবে তার বুদ্ধি থাকা সত্ত্বেও সে গাধার মতো আচরণ করছে। আবার একজন মানুষ যদি সারাদিন অন্যকে দোষারোপ করে কিন্তু নিজের উন্নতির জন্য কিছুই না করে, তাও এই শ্লোকের অন্তর্গত শিক্ষা। অতএব এই শ্লোক আমাদের শেখায়, মানুষ হওয়া মানে কেবল শরীর থাকা নয়, বরং সেই শরীর ও মনের সাথে যুক্ত বুদ্ধিকে সত্য, সুন্দর ও মঙ্গলের পথে ব্যবহার করা। নইলে মানুষও পশু স্তরে নেমে যায়।
17 নম্বর শ্লোকের বাংলা অনুবাদ। মানুষ যখন কোনো কিছুর প্রতি সংকল্প বা ইচ্ছা করে, তখনই সে দুঃখে নিমজ্জিত হয়। কিন্তু যখন কোনো কিছুর জন্য সংকল্প করে না, তখনই সে প্রকৃত সুখ লাভ করে, যে সুখ কখনো ক্ষয় হয় না। এখানে আধ্যাত্মিক দিক থেকে বোঝানো হয়েছে যে আমাদের সমস্ত দুঃখের মূল আসলে ইচ্ছা বা সংকল্প। মন যখন কিছু চাইতে শুরু করে, তখনই অশান্তি জন্ম নেয়। চাইলে না পেলেও কষ্ট, আর পেলেও সেই কষ্ট শেষ হয় না, কারণ পাওয়ার পরে আরও চাওয়া শুরু হয়। এই অশেষ চাওয়াই মানুষকে দুঃখের সাগরে নিমজ্জিত করে। কিন্তু যে ব্যক্তি ইচ্ছা বা সংকল্পের আসক্তি থেকে মুক্ত হতে পারে, তার মন স্থির হয়, আর তখনই সে চিরস্থায়ী শান্তি ও আনন্দের স্বাদ পায়। এটাই আত্মার প্রকৃত স্বরূপ। দার্শনিক দিক থেকে এই শ্লোক এক গভীর সত্য প্রকাশ করছে। মানুষ ভোগের জন্য সংকল্প করে, কিন্তু ভোগ কখনো পরিপূর্ণ তৃপ্তি দেয় না। বৌদ্ধ দর্শনে যেমন বলা হয়েছে, তৃষ্ণা থেকেই দুঃখ জন্মায়, ঠিক তেমনি এখানে সংকল্পকেই দুঃখের কারণ বলা হয়েছে। যখন আমরা কোনো কিছুর জন্য আকাঙ্ক্ষা করি, তখন মন ভবিষ্যতের প্রত্যাশা বা অতীতের স্মৃতিতে আবদ্ধ হয়, ফলে বর্তমানে আনন্দ থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। কিন্তু যদি সংকল্প না থাকে, অর্থাৎ কোনো বিষয় কিছু পাওয়ার বা ভোগ করার আকাঙ্ক্ষা না থাকে, তখন মানুষ নিজের অস্তিত্বেই আনন্দ খুঁজে পায়। এ সুখ বহির্জগতের উপর নির্ভর করে না, তাই এটি অবিনশ্বর ও স্থায়ী। বর্তমান জীবনে আমরা প্রতিদিনই এই সত্যকে অনুভব করি। একজন ছাত্র ভাবতে পারে, আমি প্রথম হতে চাই, এই সংকল্পই তাকে চাপ ও দুঃখ দেয়। আবার একজন কর্মী ভাবে, আমাকে যে কোনো মূল্যে পদোন্নতি পেতেই হবে, তখন প্রত্যাশা পূর্ণ না হলে সে ভেঙে পড়ে। সম্পর্কের ক্ষেত্রেও একই, আমাকে সবসময় ভালোবাসা পেতেই হবে, এই সংকল্প যখন ভেঙে যায়, তখন ভেতরে দুঃখ জমে ওঠে। অথচ যখন কেউ স্বাভাবিকভাবে কাজ করে, ফলের প্রতি অতিরিক্ত সংকল্প না রেখে নিজের কর্তব্য পালন করে, তখন সে অনেক বেশি শান্ত থাকে। যেমন একজন মানুষ যদি ভাবেন, আমি শুধু মন থেকে কাজ করব, বাকিটা স্বাভাবিকভাবে ঘটুক, তাহলে তিনি মুক্তভাবে বাঁচতে পারেন। তাই এই শ্লোক আমাদের শেখায়, সংকল্পের বন্ধন কমিয়ে আনলেই জীবনের দুঃখ হ্রাস পায় আর অন্তরের শান্তি বৃদ্ধি পায়।
18 নম্বর শ্লোকের বাংলা অনুবাদ। এই শ্লোকটি বলছে, যেমন স্বপ্নে এক মুহূর্তের জন্য শত শত বছর অতিবাহিত হওয়ার ভ্রম ঘটে, তেমনি জাগ্রত অবস্থায় এই মায়ার খেলার নানা ভ্রম জন্ম নেয়। বাংলা অনুবাদ করলে দাঁড়ায়, যেমন স্বপ্নে অতি অল্প সময়ে বহু বছরের অভিজ্ঞতা মনে হয়, তেমনি এই জাগতিক জীবনে আমরা যে বাস্তবতা মনে করি তা আসলে মায়ার খেলা ও ভ্রম ছাড়া আর কিছু নয়। আধ্যাত্মিক দৃষ্টিতে এই শ্লোক আমাদের শেখায় যে জাগ্রত জীবনের সমস্ত অভিজ্ঞতাই স্বপ্নের মতো ক্ষণস্থায়ী। স্বপ্নের মধ্যে যেমন দুঃখ, আনন্দ, ভয়, প্রাপ্তি বা অপমান সবকিছুই বাস্তব বলে মনে হয়, অথচ জেগে উঠলে বোঝা যায় সেগুলো কেবল ভ্রম। তেমনি আমাদের জাগ্রত জীবনে আনন্দ, দুঃখ, সফলতা কিংবা ব্যর্থতা শেষ পর্যন্ত অবাস্তব। এগুলো কেবল আত্মাকে ঘিরে থাকা মায়ার খেলা। প্রকৃত আত্মা এই সব কিছুর বাইরে, চিরন্তন ও অমর। দার্শনিকভাবে এখানে মায়ার প্রকৃতি বোঝানো হয়েছে। আমাদের সময়, অভিজ্ঞতা এবং অস্তিত্বের অনুভূতি আসলে নির্ভর করে চেতনার অবস্থার উপর। স্বপ্নের মধ্যে আমরা যে এক মুহূর্তে শত বছরের অভিজ্ঞতা লাভ করি, সেটি প্রমাণ করে সময়ও এক প্রকার মানসিক ধারণা। তেমনি জাগ্রত অবস্থায় আমাদের যে অভিজ্ঞতাগুলো হচ্ছে সেগুলো স্থায়ী নয়, কারণ মৃত্যু বা জ্ঞানলোক প্রাপ্তির সঙ্গে সঙ্গে এগুলো সব ভঙ্গুর প্রমাণিত হয়। সুতরাং যে বস্তু ক্ষণস্থায়ী তার উপর আত্মপরিচয় বা চূড়ান্ত সত্য খোঁজা বৃথা। আসল সত্য আত্মা, যা মায়ার বাইরে। বর্তমান জীবনের উদাহরণে বলা যায়, আমরা যখন সিনেমা দেখি, মাত্র 2 ঘন্টার মধ্যেই কখনো শত বছরের গল্প আমাদের চোখের সামনে ভেসে ওঠে। চরিত্রগুলো জন্মায়, বড় হয়, যুদ্ধ করে, প্রেমে পড়ে, বুড়ো হয় এবং মরে যায়। কিন্তু সিনেমা শেষ হলে আমরা জানি সবটাই অভিনয়, বাস্তবে কিছুই ঘটেনি। একইভাবে স্বপ্নের অভিজ্ঞতা ভেঙে গেলে যেমন কিছু অবশিষ্ট থাকে না, তেমনি আমাদের জীবনে দুঃখ সুখও একদিন অন্তর্ধান হবে। তাই এ জীবনে ভ্রমকে সত্য ধরে ভয়, লোভ বা অহংকারে আবদ্ধ না থেকে আত্মার চিরন্তন সত্যকে জানাই হলো সাধনার মূল লক্ষ্য। আজকের আলোচনা এখানে শেষ হলো। পরবর্তী শ্লোকগুলো পরের ভিডিওতে দেওয়া হবে।